Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। পিঠা বানাবো, এর জন্য দুইটা নারিকেল আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন আমি নারকেলগুলো ভেঙে পানি বের করে নেব। তো নারকেলগুলো ভাঙছি, ভেঙে দেখি পানি কতটুকু হয়। আলহামদুলিল্লাহ, একে একে দুইটা নারকেল আমি এখন ভেঙে নেব। তো পানিটা আমি এখন ছেঁকে নেব। পানি ছেঁকে আমি আমার আম্মুকে পানিটা খেতে দিব। তো আমি এখন নারকেলগুলো আমি কোড়াবো, নারকেল কুড়িয়ে আমি পিঠার জন্য রেডি করে নিব। কে কোত্থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পিঠাটা কার কার পছন্দ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে একটি বসার টুলের মধ্যে বসে আমি কোড়াচ্ছি নারিকেল। তো আমি একে একে দুইটা নারিকেলই সুন্দরভাবে কুড়িয়ে নেব। নারিকেলটা খেতে খুবই মিষ্টি। আমাদের গাছে নারিকেল দুইটা গাছ আছে আমাদের, আলহামদুলিল্লাহ। তো আমি একে একে দুইটা নারিকেলই ভালোভাবে কুড়িয়ে নেব। পিঠা বানানো খুবই কষ্ট, সহজ কিছুই না। আমি কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে আমার মেকআপ ভিডিওর চেয়ে আমার রান্নার ভিডিও সহজ মনে হচ্ছে। তো আমার মনে হচ্ছে এখন রান্নার ভিডিও কষ্ট। আসলে কোনো কাজই সহজ না, কারণ কাটাকাটি করতে হয়, গুছাতে হয়, আবার রান্না শেষে এতগুলো জমে, এগুলো তো সব ভিডিওতে দেখানো সম্ভব না। তো সব কাজেই কষ্টকর আসলে। তো আমাদের ছোট থেকে বড় হতে হলে কষ্ট করেই বড় হতে হয়। যেমন আমাদের পেজটা এখন ছোট আছে, এই পেজটাকে যখন আমরা বড় করব তখন আস্তে আস্তে পরিশ্রম করতে হবে, এই পেজের পেজের পিছনে সময় ব্যয় করতে হবে। আপনাদের যদি কোনো পেজ থেকে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই আপনাদের পেজে ঘুরে আসবো ইনশাল্লাহ।
এভাবে সবাই সবার পাশে থাকলে, সাবস্ক্রাইব করলে, লাইক কমেন্টস করলে নিজেদের চ্যানেলগুলো বড় হবে। আর যারা যাদের চ্যানেল বড় আছে তাদের তো তারা তো বড়ই, যাদের ছোট ছোট চ্যানেল আছে, আমাদের আমার মতো ছোট ছোট যাদের চ্যানেল আছে, মাত্র ব্লগ শুরু করেছেন, তা আমি তার সেই সব আপুদের ভাইয়াদের বলছি। তো আমি এখানে নারিকেল আমি একটুখানি চাউল ভাজা করেছিলাম, চাউল ভাজা করে নারিকেল, চিনি আর চাউল ভাজা, এক দুইটা তেজপাতা দিয়েছি, দারচিনি ও এলাচ দিয়ে আমি সুন্দর করে এটাকে পুর বানিয়ে নিয়েছি। তো এই পিঠাটা আমার আম্মু বানিয়েছে, এই সাইডের ভাঁজটা আমি দিতে পারি না, তবে ইনশাল্লাহ আমি আমার আম্মু থেকে আবার পিঠা বানালে আমি শিখে নেব, কারণ আমার আম্মু আমাকে শুধু বানিয়ে খাওয়াবে কেন, আমিও আমার আম্মুকে বানিয়ে খাওয়াবো ইনশাল্লাহ। তো আমি আমার মাকে বলেছি আমি নেক্সট টাইমে আমি তোমাকে বানিয়ে খাওয়াবো, কারণ আমি শিখে নেব তখন ইনশাল্লাহ। পিঠার সব কাজ আমি করেছি, শুধু আমার আম্মু বানিয়ে দিয়েছে পিঠাগুলো, আর আমি এখন একে একে সব পিঠা ভেজে নিব। বেশি ব্রাউন করা যাবে না, বেশি ব্রাউন করলে পিঠা হার্ড হয়ে যায় বেশি। তো এই হালকা ভাজলেও মচমচো থাকে। তো আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি, খুবই মজা হয় পিঠাটা। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই মজা লাগে এই পিঠাটা। একে একে আমি সব পিঠাগুলোই ভেজে নিব। তো ভেজে তুলে নিয়েছি, আরও পিঠা আছে, এগুলো আমি সব ভাজবো এখন, সবাই মিলে খাবো, এনজয় করব। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনাই রইল। আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।